সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সৃষ্টিকর্তার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে দেখাবো শরীয়তপুর 2 লেন মহাসড়কের সর্বশেষ অগ্রগতি সম্পর্কে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন শরীয়তপুর ক্লাব মোড় থেকে শরীয়তপুর নাওডোবা গোলচত্বর পর্যন্ত শরীয়তপুর 2 লেন মহাসড়কের সর্বশেষ কাজের অগ্রগতি সম্পর্কে। এখন বর্তমানে আপনারা ভিডিও চিত্রে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শরীয়তপুর মানিকনগর এলাকা। এখানে দেখতেই পাচ্ছেন এক পাশের কাজ অনেক আগেই সম্পূর্ণ হয়ে গেছে, অপর পাশের কাজটি ধরা হয়েছে। আমার হাতের বাম পাশের যে অংশটি দেখতে পাচ্ছেন এই কাজটি সম্পূর্ণ করা হয়েছে। দুই পাশের কাজ যখন সম্পূর্ণ হয়ে যাবে তারপরেই এখানে পিচ ঢালাইটি উঠিয়ে নেওয়া হবে। পিচ ঢালাইটি উঠিয়ে নেওয়ার পর নতুন করে এখানে ইট বালুর সংমিশ্রণ ফেলে তারপর এখানে পিচ ঢালাইয়ের কাজটি এগিয়ে নেওয়া হবে। শরীয়তপুর নাওডোবা থেকে সাহেববাজার হয়ে দৈনিক বাজার পর্যন্ত শরীয়তপুর 2 লেন মহাসড়কের পিচ ঢালাইয়ের কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে। এখানে শরীয়তপুর ক্লাব মোড় থেকে শরীয়তপুর নাওডোবা যাওয়ার পথে আপনারা দেখতেই পারবেন শরীয়তপুর 2 লেন মহাসড়কের কাজের অগ্রগতি কতটুকু হয়েছে। এখন বর্তমানে আমরা চলে এসেছি শরীয়তপুর তালতলা মোড়। এখানের যে রাস্তাটি রয়েছে এই মোচড়টিকে তালতলা মোড় বলা হয়। এখানে যেই সরু ব্রিজটি রয়েছিল সেই ব্রিজটি অনেক আগেই ভেঙে ফেলা হয়েছে। এখন নতুন করে এখানে ব্রিজ নির্মাণ করা হচ্ছে। কয়েকদিনের মধ্যেই এই ব্রিজের ঢালাইয়ের কাজটি সম্পন্ন করা হবে। শরীয়তপুর কাজিরহাট বাজার থেকে শরীয়তপুর নাওডোবা গোল চত্বর পর্যন্ত এই যে মহাসড়কটি রয়েছে এই মহাসড়কে ছোট বড় মিলিয়ে কালভার্ট সহ 10টি কালভার্ট এবং ছোট ব্রিজ রয়েছে। এটির মধ্যে 3টির কাজ সম্পূর্ণ হয়ে গেছে এবং একটির কাজ চলমান রয়েছে। এখন আমরা এগিয়ে যাচ্ছি আনন্দবাজারের দিকে। এখানেও দেখতে পারবেন ডান পাশের যে অংশটি রয়েছে সেটির কাজ অনেক আগে সম্পূর্ণ হয়ে গেছে, বাম পাশের কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে। দীর্ঘ সময় ধরে এই সড়কটির কাজ চলমান রয়েছে। শরীয়তপুর নাওডোবা থেকে ক্লাব মোড় পর্যন্ত হাতের ডান পাশের যেই অংশটি রয়েছে সেই অংশটির কাজটি সম্পূর্ণ করা হয়েছে। এখন বাম পাশের যে অংশটি রয়েছে সেই অংশটির কাজটি ধরা হয়েছে। এই দুই পাশের কাজ যখন সম্পূর্ণ হয়ে যাবে তখনই এখানে পিচ ঢালাইটি উঠিয়ে নেওয়া হবে। তারপর এখানে ইট এবং বালুর সংমিশ্রণ ফেলে নতুন করে পিচ ঢালাইয়ের জন্য একটি প্রশস্ত মহাসড়ক প্রস্তুত করা হবে। এখন আমরা এগিয়ে যাচ্ছি আনন্দবাজারের দিকে। আনন্দবাজার সহ শরীয়তপুর কাজিরহাট থেকে নাওডোবা পর্যন্ত যতটি বাজার রয়েছে একটি বাজারও এখন পর্যন্ত ভাঙা হয়নি বা এখন পর্যন্ত বাজারের কোনো কাজ ধরা হয়নি।
এখন যে সকল জায়গায় ভূমি অধিগ্রহণের জটিলতা নেই, রাস্তার পাশে খালি জমিন রয়েছে, সেখানে কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে। এখন আমরা এগিয়ে যাচ্ছি কলেজ গেট মোড় পর্যন্ত। এখানে দেখতেই পারছেন এখানে আশেপাশে দোকান এবং যা অবস্থা রয়েছে আগের মতনই রয়েছে, নতুন কোনো পরিবর্তন দেখা যায়নি। এখন আমরা এগিয়ে যাচ্ছি দৈনিক বাজারের দিকে। এখানে দেখতেই পারছেন যে এক পাশে মাটি ফেলা হয়েছে, আরেক পাশে দোকানপাট অক্ষত রয়েছে, দোকানপাট ভেঙে ফেলা হয়নি। যখন ভূমি অধিগ্রহণের জন্য যাদের জমি রয়েছে তাদের অর্থ প্রদান করা হবে, তখন এই সকল জায়গায় সকল জিনিস খালি করতে হবে এবং এগুলো ভেঙে ফেলা হবে। এখানে দেখতেই পাচ্ছেন দুই পাশে সুন্দরভাবে ভূমি অধিগ্রহণের জটিলতা শেষ করা হয়েছে এবং দুই পাশে খুব সুন্দরভাবে রাস্তাটি প্রশস্তকরণের জন্য যতটুকু অংশ প্রয়োজন ততটুকু নেওয়া হয়েছে। এক পাশের কাজ অনেক আগেই শেষ করা হয়েছে, অপর পাশের কাজটিও শেষ হয়েছে। কয়েকদিন আগেও এটির উপরে আমি একটি ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছিলেন। তখন এক পাশে খুঁড়ে নতুন করে রাস্তার জন্য প্রস্তুত করা হচ্ছিল। এখন দেখতে পাচ্ছেন যে দুই পাশে খুঁড়ে নতুন করে বালু ফেলা হয়েছে এবং রাস্তা প্রস্তুত করা হয়েছে। এই অংশটি যে কোনো সময় পিচ ঢালাইটি তুলে নেওয়া হবে। এখন দুই পাশে সমান্তরালভাবে ইট বসানো হচ্ছে নির্দিষ্ট প্রস্থ অনুযায়ী। যখন এই ইট বসানোর কাজটি সম্পূর্ণ হবে তখনই এখানে পিচ ঢালাইয়ের কাজটি তুলে নেওয়া হবে। এখন আমরা প্রবেশ করলাম দৈনিক বাজারে। দৈনিক বাজারে দেখতেই পাচ্ছেন আগের মতনই দৃশ্য রয়েছে। এখানেও যেই ব্যক্তি মালিকাধীন দোকান এবং ঘরবাড়ি রয়েছে তাদের ভূমি অধিগ্রহণের জন্য যেই অর্থ দেওয়া হয় সেই অর্থ এখন পর্যন্ত দেওয়া হয়নি, যার কারণে তারা এখন পর্যন্ত এখানে দোকানপাট রেখে দিয়েছে। দৈনিক বাজারের থেকে কিছু দূর এগোলেও দেখতে পারবেন যে এখানে ভূমি অধিগ্রহণের শেষে দুই পাশের রাস্তার কাজটি খুব চমৎকারভাবে করা হয়েছে। এখন এখানে প্রথম স্তরের যেই আলকাতরার পিচ ঢালাই দেওয়া হয় সেই ঢালাইটিও সম্পন্ন করা হয়েছে। আগের ভিডিওতে আপনাকে দেখিয়েছিলাম যে কিভাবে একটি ওয়ান ওয়ে সড়ককে দুই লেনে রূপান্তর করা হয়। এই প্রসেসিংটি আপনারা অনেক আগে থেকেই দেখে যাচ্ছেন, তারপরও নতুন করে বলে দিচ্ছি। প্রথমে যে সরু মহাসড়কটি ছিল সেই সরু মহাসড়কের দুই পাশে ভূমি অধিগ্রহণ করা হয়েছে। ভূমি অধিগ্রহণের পর একটি দুই লেন মহাসড়কের জন্য 33 ফিট জায়গার প্রয়োজন হয়। এর থেকে বেশি সাইড লেন নেওয়া হয়, কিন্তু কিছু কিছু সড়কে এগুলো নেওয়া হয় না। এখানে মূলত এই সড়কটি 33 ফিট বা 34 ফিট রয়েছে এবং পাশে কিছু জায়গা রয়েছে। এখানে প্রথমে আপনারা দেখতেই পারছিলেন যে এই সড়কটি কতটাই সরু ছিল আর এখন কতটাই প্রস্থ হয়ে গেছে। এখন দুটি গাড়ি কেন, একত্রে অনেকটি গাড়ি একসাথে যাতায়াত করতে পারবে।
প্রথমত দুই লেন যে মহাসড়কটি ছিল সেখানে এক পাশে মাটি ফেলা হয়েছিল, এক পাশে মাটি ফেলানোর পর অপর পাশে মাটি ফেলানো হয়েছে। মাটি ফেলানোর পর কিছু মাস রেখে দেওয়ার পর যখন মাটিটি শক্ত হয়ে যেত, তারপর সেখানে খুঁড়ে নতুন করে বালু ফেলা হতো। বালু ফেলার পর ইট এবং বালুর সংমিশ্রণ ফেলা হতো। তারপরে যখন দুই পাশের কাজটি সম্পূর্ণ হয়ে যেত, তারপর এর উপরে ইট এবং বালুর সংমিশ্রণ ফেলার পর পাথর এবং বালুর সংমিশ্রণ ফেলা হয়। ফেলার পর আগের যে পিচ ঢালাইটি রয়েছে সেটি খুঁড়ে ফেলা হয়। তারপর এখানে পানি দিয়ে ভিজে রাস্তাটি লেভেলিং করা হয়। লেভেলিং করার পর যখন রাস্তাটি পরিপূর্ণ প্রস্তুত হয়ে যায়, তারপরে এর ওপর পিচ ঢালাইটি করা হয়। এই প্রসেসিংটি আপনারা অনেক আগে থেকেই দেখে আসছেন, যারা দেখেননি আমার আগের ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। এখন আমরা এগিয়ে যাচ্ছি সাহেব বাজারের দিকে। সাহেব বাজারও দেখতে পারবেন এখানে যেই পুরাতন সড়কটি রয়েছে সেটি রয়েছে, ব্রিজের অবস্থাও খুব জরাজীর্ণ। এই সাহেব বাজার পর্যন্ত অর্থাৎ শরীয়তপুর যতগুলো বাজার রয়েছে জাজিরা থেকে নাওডোবা পর্যন্ত, সেই সকল বাজারে এখন পর্যন্ত কোনো কাজ ধরা হয়নি। আমরা এগিয়ে যাচ্ছি নাওডোবার দিকে। সাহেব বাজারের অবস্থায় দেখতে পাচ্ছেন সে আগের মতনই অবস্থা রয়েছে। এখানে রাস্তা প্রশস্তকরণের কাজটি এখন পর্যন্ত এগিয়ে নেওয়া হয়নি, কিন্তু সাহেব বাজার থেকে একটু আগালে আপনারা দেখতে পারবেন এখানে যেই মহাসড়কের কাজটি চলমান রয়েছে, দুই পাশে যেই প্রশস্তকরণ করা হয়েছে সেখানে পিচ ঢালাইয়ের কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে। এই ভিডিওটি আরও 2-3 দিন আগের, আমরা দেখছিলাম যে এখানে পিচ ঢালাইয়ের কাজটি প্রায় শেষ। এখান থেকে শুরু হয়ে নাওডোবা গোলচত্বর পর্যন্ত, তার আগ পর্যন্ত এই পিচ ঢালাইয়ের কাজটি সম্পন্ন করা হচ্ছে। দেখলে বোঝাই যাচ্ছে যে শরীয়তপুর 2 লেন মহাসড়কের কাজ কতটা দ্রুত গতিতে এগিয়ে নেওয়া হচ্ছে। আগের থেকে কাজের গতি অনেকটাই বেড়ে গেছে, দেখলেই বোঝা যায়। দুদিন পর পর আসলে দেখা যাচ্ছে কাজটা অনেকটাই এগিয়ে গেছে। এখানে দেখতেও খুব সুন্দর লাগছে, এখন আর কোনো ভয় নেই। আগে দেখা গিয়েছিল যে এই সড়কে দুটি বাস একত্রে ঢুকলে বা একটি বাস ঢুকলে আরেকটি অটোকে সাইড দিতে গিয়ে উল্টে গিয়েছে। এই সড়কে এরকম ঘটনা অহরহ রয়েছে। আপনারা যারা অতীত জানেন না তারা অতীত দেখে নিতে পারেন। এখন বর্তমানে রাস্তাটি খুবই সুন্দর এবং স্মুথ। এরপরে এর উপরে আরেকটি লেয়ারের ঢালাই দেওয়া হবে। সেই ঢালাইটি এখন দেওয়া হবে না, সেই ঢালাইটি দেওয়া হবে অনেক পরে, যখন এই ঢালাইটি রাস্তার সাথে সম্পূর্ণভাবে মিশে যাবে বা একটা লেভেলিং হবে, তারপর নতুন করে ওই ঢালাইটি দেওয়া হবে যাতে গাড়িগুলো স্মুথভাবে চলাচল করতে পারে। এখানে আপনারা দেখতেই পারছেন যে এখানে রাস্তার পাশে অনেক রকমের কলকারখানা এবং ফিলিং স্টেশন তৈরি করা হয়েছে। আমি আপনাদের আগেই বলেছিলাম একটি জেলার জন্য সড়ক খুবই গুরুত্বপূর্ণ। সড়ক যদি ভালো হয়, উন্নত হয়, তাহলে তার রাস্তার আশেপাশে এবং জায়গায় এলাকায় নতুন নতুন অনেক মিল কারখানা এবং কলকারখানা গড়ে ওঠে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।